নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। তাহলে চলতে থাকুন কিছুটা পথ আমার সঙ্গে।
এই যে গিন্নি সকাল সকাল চা নিয়ে চলে এলো,
গুড মর্নিং সকলকে। তেল তেলে মাথা নিয়ে আমি চলে এসেছি।
তেল তেলে মাথা।
তেল তেলে মাথা, কাল শ্যাম্পু করবো। আর চল আমরা এই চাটা বেসিক্যালি বিছানাতেই খাই, কি বলে বেডটি না ফেটটি অত কিছু জানি না, তবে টেবিলে লাঞ্চ আর ডিনারটাই করি। এখানে আপাতত আমরা চাটা খাই। তো সপ্তাহ ভীষণ ভাবে, কতদিন পরে বলো তো, কতদিন পর।
বলছি এক্সাইটেড? ঠিক আছে, ঠিক বুঝতে পারছি বুঝতে পারছি ঠিক আছে।
ইলেভেন্থ আওয়ারে আমি করছি এখন মেশিনের কাজ, কারণ এই চাদরটা আমি নিয়ে যাব। যাই হোক, কিছু করার যখন নেই তখন করে দিই, আর কি করা যাবে। দিদির তো এখানে রান্না হয়েই গেল। আজকে ব্রেকফাস্টের মেনু হচ্ছে, যা খুঁজে পাচ্ছি না ভিড়ের মাঝে, ও চিড়ের পোলাও, যেটা অসম্ভব ভালো করে দিদি। আর আজকে হচ্ছে এই যে মুসুর ডাল, ডিম ভাজা, আর এই যে আলু আর পেঁয়াজ পোস্ত। জামা কাপড় পরিষ্কার করার সাথে সাথে নিজে পরিষ্কার হয়ে গেছি, কারণ বাজারে যেতে হবে। ও যাবে একটু বাইরে, ওর একটা মিটিং আছে, আর আমি যাব একটু বাজারে, কারণ দু একটা জিনিস কেনা এখনো বাকি রয়ে গেছে লাস্ট মোমেন্টে।
শেষ মুহূর্তে প্যাকেজিং হচ্ছে।
হ্যাঁ, এইটাকে আপনারা বলতে পারেন একদম লাস্ট মুহূর্তের প্রস্তুতি। যদিও ও হ্যাঁ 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 মেডিসিন, যদিও মেডিসিন বিষয়টা প্রথমেই নেওয়া উচিত, একদমই শেষে নেওয়াটা উচিত নয়।
মেডিসিন মেডিসিন
কিন্তু এটা কি জেল?
ওটা আমার জিভে যায় এটি।
আচ্ছা, মানে শেষে নেওয়াটা একদমই উচিত নয়, কিন্তু আমরা শেষেই নিচ্ছি। এবার আমরা খাবো, খেয়ে দিয়ে একটু ঘুমাবো, আর তারপরে গাড়ি চলে আসবে, মানে তারপরে আমরা বেরোবো আর কি। যাই হোক, এইটা হচ্ছে আমার ট্রেনের লুক। ভাই ট্রেনে করে যাচ্ছি তা বলে লুক দেবো না, এটা কি করে হয়? এতদিন বাদে ঘুরতে যাচ্ছি। হ্যাঁ, ওর ওরটাও দেখাই হবে ছাড়া।
বেচারা আমি ঘুরতে যাব।
হ্যাঁ, এই করছে বিকাল থেকে, দুপুরে বেশ ভালো ঘুমালো, কিন্তু তারপরে কোন তারটা কেটে গেছে আমি জানি না। অ্যাসিড পোকা কামড়ানো তো বোধহয় তার কেটে গেছে মেবি।
না না, সেই এখানে একটা ছোট্ট তার ছিল, ওই তারটা কেটে গেছে।
ব্যাস, নিচে গাড়ি চলে এসেছে, চলো। এই যে বিকালবেলার থেকে অ্যাসিডে তোমার তারটা গলে যাওয়ার পর থেকে তুমি যেভাবে ঘুরতে যাব, হ্যাঁ এটা বলতে শুরু করেছো, পুরীতে যাওয়ার পর তুমি ভোরবেলা হাঁটতে যাবে,
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন সানরাইজ দেখতে যাব।
হ্যাঁ ক্যামেরায় সাক্ষী, সান সানসেট হয়ে যাবে না তো ব্যাপারটা, সানরাইজ,
হ্যাঁ, সানসেটও হবে, সানরাইজও হবে।
তার মানে বুঝতে পারছেন না, মানে কোনো স্থিরতা নেই।
ঘুরতে যাবো, ঘুরতে যাচ্ছি।
সব এক কথা পঞ্চাশ বার বলে দিয়েছে। এদের সাথে দেখা হয়ে গেছে, আর বিরিয়ানির গন্ধে আমার প্রাণ অষ্টাগত। এসব ভিআইপি মানুষেরা খাবে, আমাদের রুটি ফুটি ওদের সহ্য হয় না।
এটা থেকে এটা ভারী আছে।
এই এইখানেই তো পাঁচ কিলো আলু, পাঁচ কিলো চাল আছে। ট্রেন তো আমাদের জন্য ওয়েট করছে। হ্যাঁ বাকি সব, হ্যাঁ
ঠিক টাইমে এসেছি বল।
না ভিআইপি মানুষ আসবে যাবে চলে যাবে। এই যে উফ, ম্যাডামের কাছে আসতেই আলোটা জ্বলেছে, কিন্তু ব্যাপারই আলাদা।
ব্যাপারই আলাদা, অনেকদিন পর বেরিয়েছি না।
হ্যাঁ আমি ল্যাদ করতে এক্স্যাক্টলি আমরা সেই জায়গাতেই যাচ্ছি কিন্তু, একদম এক্স্যাক্টলি। বহুদিন পর আমার এত মনে আগুন, মানে আগুন ভুলও বলছি কিরকম।
ও না, কারোর সাথে একটা অ্যাডজাস্টমেন্ট করতে হবে,
বাবা, এখানে মোটামুটি কিছু চেনা মুখ বসেছে, তারপরে এর পাশেরটাতে বসেছে, তারপরে তার পাশেরটাতে।
মানে বাবা যেটা যাবে ওই ভোটের রেজাল্ট চাইছে।
ভাই দেখ না না ভাই এখন ভেরি মাচ কনফিউজ, একবার এখানে করছে, একবার এই করিনি, একবার এদিকে একবার ওদিকে, গাড়ি কোন দিকে যাবে ও ঝাঁকুনি একবার, ওই জন্য কনফিউজ যে কি করে হবে।
ঝাঁকুনি একবার পেয়েছে, ঝাঁকুনি একবার এদিকেও আবার এদিকেও।
হ্যাঁ ওই দিকটাই যা।
না না, এদিকেই যাবে, শিওর, আমার সাথে কথা হয়ে গেছে।
আরে এই তো বলি শেষে বসে আছি, সামনে ইঞ্জিন,
না না, এখন মনে হচ্ছে সামনে।
মোট কথা ভাই যেদিকে, মানে ট্রেন যেদিকে যাবে ভাই সেদিকে বসবে।
হ্যাঁ, পরিষ্কার কথা।
না তার জন্য ফাইন দিতে হবে। তুমি অলরেডি এখানে বসেছো, আমি ওইদিকে চলে যাচ্ছি।
তাহলে এই মধ্যিখানটায় বস।
আর এটা আমাদের জায়গা না, একদম আমাদের পাশের জায়গা আছে, এখানে সাঁতরাগাছি থেকে উঠবে। আপাতত আমরা এখানে ঘাঁটি করেছি, তারপরে আবার ভেঙে ওদিকে চলে যাবে।
না উঠলে খুব ভালো, না উঠলে খুবই ভালো, না উঠলে খুবই ভালো।
হ্যাঁ না উঠে না উঠে না না উঠুক, সবাই মিলে আনন্দ করতে চাক, আমাদের মতো ঠিক নাই। এদিকে ট্রেন ছেড়ে দিয়েছে, কিন্তু ট্রেন ছেড়েছে লেটে, নটা পাঁচে, পনেরো মিনিট লেট। ও খবর নিয়ে এসেছে। হ্যাঁ কি খবর?
আরে আমাকে ড্রাইভার ফোন করে কনফার্মেশন হলো যে আপনি এসেছেন, ট্রেনে বসেছেন ঠিকঠাক, এবার ছাড়ছি।
তুমি এতক্ষণ দাওনি কেন? তোমার জন্য সঙ্গে Not reachable.
আরে ফোনটা not reachable ছিল।
তুমি আমাকে নাম্বার দিতে পারতে, এতজন মানুষ আছে তাদেরকে নাম্বার দিতে পারতে গো।
চলো, জয় জগন্নাথ।
চলো জয় জগন্নাথ।
মটন বিরিয়ানি, ওদিকে রুটি তরকারি। আমাদের এখানে বিরিয়ানির তিনটে ওপরে, এটা হচ্ছে ফার্স্ট। ঠিক আছে দাদা ভাই? আহ,
আর নিচে আলুর দম পাঠিয়ে দেখাও।
আলুর দম পাটি, আলুর দম আর রুটি পাটি।
ওদিকে বাবা মা।
প্রত্যেকের বিছানা এই তৈরি হয়ে গেছে। কুহু, দেখা হচ্ছে কালকে।
আজকে রাত্রেই আমরা এখানে
না, আমার বিছানা এখানে, আমি প্রতিনিধিত্ব করবো এখান থেকে। গিয়ে সমুদ্র দিয়ে আবার পরের দিনটা শুরু করি না। এই ঘুমাও, যাও, ওঠো।
ডাব খেয়ে, ডাবের জল খেয়ে সকালবেলা কালকে ডাবের জল খেতে,
আরে আগে নীল সমুদ্রটা দেখে চোখটা সার্থক করি।
সেই টানটা যখন নেবে, ওই টানটা দিয়ে আমরা তো যাইনি,
কয়েক বছর পরে আমরা।
টিকিট তো আমার কাছে আছে, টেনশন আছে।
আমরা তখন সবসময়
দেখ না, জানা জানা না না, আর ওইদিকে মানে
আমরা আবার ওইদিকে যাচ্ছি, ওইদিকে ওই
ওদের ওই আর আর
আর এসিতে কি দাবি?
দিদিকে পয়সা দেবো না,
দাবি একটাই, কি সুন্দর বেড করে দিয়েছে আমাদের দিকে, বেডটা করে দাও।
না না, আমরা তো নিয়ে এখানে আমাদের নিজের জায়গা, ওখানে আমাদের পাঁচশো করে দিতে হবে। আমরা কোভিডের পর প্রায় তিন চারবার পুরী গেছি, গাড়ি করে গেছি। এবার অনেকদিন পর গেছি। আবার দুটো জায়গা যখন আমাদের তাও ইয়েতে থাকে একটা আলাদা, যদিও নিচের জায়গাটা অন্য একজনের ছিল, ওনারা যেহেতু ওখানে একসাথে পড়েছে তাই নিচেরটা আমাদের দিয়ে দিয়েছেন, এজেড মানুষেরা আছেন বলে thank you তাদেরকে।
আলাদাই
আর হচ্ছে ট্রেনে করে যাওয়ার একটা আনন্দ আছে, যত যাই
আনন্দ আছে। এই যে ওই কাল সকালে যখন টানটা নেবো, সমুদ্রটা দেখতে পাবো, একটা আলাদাই।
এক বছর নয়, দু বছর হয়ে গেল পুরো প্রায়, মানে অন্যায় হয়েছে।
প্রায় দু বছর হয়ে গেল আমরা যাইনি। সেই টোয়েন্টি টোয়েন্টি টুতে গেছিলাম।
কালকে নীল সমুদ্র দেখে সেই পাপ আমরা প্রায়শ্চিত্ত করবো। Good night. এসে গেছি আমরা সবাই মিলে। এসে তো দেখলাম বিশাল পরিবর্তন হয়েছে, আমাদের থাকাটাও যদিও পরিবর্তন হয়েছে। এত বছর হোটেলে ছিলাম, হলিডে হোমে ছিলাম, এবার হলিডে হোমে ছিলাম, এবারে আমরা এই যে এয়ারবিএনবি, এই যে আমাদের, যদি এখনো লোক আছে। হ্যাঁ কি বলে?
চলো গিয়ে বসো, লাগিয়ে নিয়ে চলো।
হ্যাঁ ঠিক আছে চলো। মিটিং কমপ্লিট, আমরা চলো সরলীকরণে চলে যাই। এটা আমাদের সেকেন্ড ফ্লোর, তিনটে রুম, ওয়ান টু থ্রি, যেটার মধ্যে এইটা হচ্ছে সিঙ্গেল রুম আর বাকি দুটো হচ্ছে ডাবল বেডরুম। তো আমরা আপাতত আমাদের জায়গাটায় ঢুকি। এই যে বাকি রুম ট্যুরটা পরে অবশ্যই আপনাদের সাথে ভাগ করে নেব। আপাতত আমরা আহা পৌঁছে গেছি।
পৌঁছে গেছি।
এই যে সুন্দর ভিউ, ভিউ নিয়ে কোনো কথা হবে না, হাওয়া নিয়ে কোনো কথা হবে না। এই যে ইয়েস, এই যে হাওয়াতে কথা শোনা যাচ্ছে না, শিওর
শোনার কথাও না।
শোনার কথাও না, না না তবেই তো বোঝাবো হাওয়াটা এত দূর। ওই যে দূরে মোহনা দেখা যাচ্ছে, এই যে এই জায়গাটায়। আর এই জায়গাটা অনেকটা ফাঁকা তুলনামূলক ওই দিকটা। এই যে ব্যালকনি পুরোটা, এখানে একটা বসার জায়গা, এইখানে একটা বসার জায়গা। প্রত্যেকটা ফ্লোরেতে এরকম একটা করে কিচেন আছে, প্লাস এখানে ছোট ছোট ফ্রিজ আছে, মাইক্রোওয়েভ আছে, বাসনপত্র আছে। যাই হোক, বাইরে এত আলো হলেও ভেতর আমাদের এইরকমই দপদপ করছে, সেটা বড় কথা না। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। কালকে টোটাল রুম ট্যুরটা মানে আমরা দিয়ে দেবো। আর বেশ ভালো, মানে আমাদের প্রথম এক্সপিরিয়েন্স হিসাবে ভীষণ ভালো। আর এরকম এয়ারবিএনবি সমুদ্রের পাশেতে এত বছরের অভিজ্ঞতাতে এসে প্রথমবার ভীষণ ভালো। আর সব থেকে যেটা পরিবর্তন হয়েছে, মানে প্রায় চার বছর পর যখন স্টেশনে পা দিয়েছে দেখলাম পুরী স্টেশন টোটালি চেঞ্জ হয়ে গেছে। তো এরকম আরও উন্নতি হোক, পুরোনো ভাইবস তো আর খুঁজে পাওয়া যাবে না খুব স্বাভাবিকভাবেই, কিন্তু থাক, নতুন আপডেট তো হতেই হবে। আমরা যখন হচ্ছি সমস্ত কিছুই হবে, এটা খুব স্বাভাবিক। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, মন খুলে প্রত্যেকটা মুহূর্তকে উদযাপন করবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত আমাদের কাছে ভীষণ ভীষণ দামি। তার একটাই কারণ, প্রতিটা আগামীকাল অজানা। টাটা, গুড মর্নিং। কারণ খুব স্বাভাবিকভাবেই দিনের আলো যখন দেখা যাচ্ছে, নাইটটা বললাম না, পরের দিন নাইটে শেষ করবো। টাটা।